মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন করা থাকছে নিচে। নেক্সট একটা থাকছে, থাকবে মাত্র নেকের পশনে 50 টাকা, এত সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি এলিট আউটফিটার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টেড টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু তোমরাও কোয়ার্ড সেট কালেকশনে পেয়ে যাবে, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম হবে এবং সফট হবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
499 টাকা।
প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কালার কয়টা? তিনটা।
অনেকগুলো আছে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এগুলো সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 499 টাকা করে, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছ।
499।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরেও সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস সেম মাত্র 499 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটে। প্রাইস থাকছে মাত্র 499 টাকা।
499।
নেক্সট একা থাকছে খুবই সুন্দর অফ হোয়াইট একটা কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, বিশেষ করে যারা স্টুডেন্ট আপুরা আছে, যারা যে বিজনেস শুরু করতে চাচ্ছি তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এই প্রিন্টটা তো সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। আসলে এগুলো হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না, অনেক সুন্দর, একদম সফটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 499 টাকা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে টু পিসের লাস্ট ওয়ান কালেকশনটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়। প্রাইস থাকবে মাত্র 499 টাকা।
499।
নেক্সট এবার আমরা কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। এটা প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে থাকবে। বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, হাতায় ক্রপ করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
399 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নতুন নতুন প্রিন্ট আছে কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্রাউন কালার, কাপড় থাকবে প্রিমিয়াম এক্সের মধ্যে, গরমেও রাফ ইউজ করতে পারবে এই কালেকশনটা। নেক্সট একা থাকছে গ্রিন কালার, বল প্রিন্টের মধ্যে তিনটা আছে। এ থাকবে টরে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
399।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালেকশনটা কিন্তু দারুণ। হাতায় কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছ, এই যে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। যারা রেগুলার ওয়ারের জন্য মানে ক্যাজুয়াল ড্রেস খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর লাগবে আর পরতেও কিন্তু সুপার কমফোর্টেবল। নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে 399 টাকা করে। বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে 42। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। ওয়াও, এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
399।
নেক্সট আরেকটা টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেটা অনেক হিট একটা কালেকশন। এটা দেখো সম্পূর্ণ কিন্তু চায়না লিলেনের মধ্যে পাবে। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর নিচেও কিন্তু সেম ভাবে কাশ্মীরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে দুইটা, তাই না? বডি থাকবে কত থেকে কত?
এটা পূজার ডিসকাউন্টে বডি থাকবে 36 থেকে 46,
বডি থাকবে 36 থেকে 46, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে।
প্রাইস 650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, যারা এই প্রাইজে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। এ থাকবে প্যান্টটা, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এলিট আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।